আজকের মন্ত্র ওম যমায় নমঃ। এটি যমদেবের পবিত্র মন্ত্র, যিনি ন্যায় ও শৃঙ্খলার প্রতীক। ওম চিরন্তন ব্রহ্মধ্বনি। যমায় নমঃ অর্থ ধর্মরাজ যমকে প্রণাম জানাই। এই মন্ত্র জপ করলে মৃত্যুভয় কমে যায়, মনে জন্ম নেয় সাহস ও শান্তি। যমদেব আমাদের স্মরণ করিয়ে দেন, সৎকর্মই জীবনে প্রকৃত সম্পদ। প্রতিদিন কয়েকবার এই মন্ত্র জপ করলে আত্মা হয় দৃঢ়, মন থাকে সৎপথে এবং জীবনে আসে ন্যায় ও শৃঙ্খলার আশীর্বাদ। যমদেবের কৃপায় মানুষ অশুভ পথ থেকে সরে এসে ধর্ম ও সত্যের আলোয় জীবনযাপন করে। ওম যমায় নমঃ। যমদেব তোমার ভয় দূর করে আনুন ন্যায়, সাহস ও আধ্যাত্মিক শান্তি।